ত্রয়োদশ শতাব্দীর মহান মুজাদ্দিদ হজরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের আটানব্বইতম ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত সাতাশ অক্টোবর রাজধানীর নারিন্দার হজরত শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের কমপ্লেক্স আওতাধীন হাফিজিয়া মাদ্রাসার দস্তারবন্দি বাদে মাগরিব থেকে সারারাতব্যাপী গদিনশীন ও সাজ্জাদানিশীন শাহ সুফি মাওলানা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান পীর সাহেবের সভাপতিত্বে ইসালে সাওয়াব মাহফিলটি অনুষ্ঠিত হয়।
जब वक्त नज़र आए आका, दीदार अता करना।
নানা কর্মসূচির মধ্য দিয়ে ভাবগাম্ভীর্যের সাথে পালিত হয় এই ইসালে সাওয়াব মাহফিল। এ সময় খতমে কুরআন, খতমে খাজেগান, হামদে বাড়ি তোয়ালা, নাতে রাসুল, জিকিরুল্লাহ, ধর্মীয় আলোচনা, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও হজরত কেবলার শানে মানাক্কাত পরিবেশন করা হয়।
মশুরীখোলা দরবার শরীফ আশিকের মিলন মেলা।
মশুরীখোলা দরবারের প্রতিষ্ঠাতা শাহ সুফি আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের সম্পর্কে জানা যায়, হজরত কেবলা ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন ধর্মপ্রচারক ও আধ্যাত্মিক জগতের নব আকাশের দীপ্তিময় সূর্য। তার হাত ধরে অজস্র অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ধর্মীয় কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে আমৃত্যু সংগ্রাম করে গেছেন এবং শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নে তিন হাজার টাকা অনুদান প্রদান সহ আর্ত মানবতার সেবায় তিনি আজীবন কাজ করে গেছেন। এ বঙ্গের আর্থসামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় ও সাধারণ শিক্ষার নানা উন্নয়ন এবং সংস্কারের জন্য হজরত কেবলার অসামান্য অবদানের অবিস্মরণীয় হয়ে আছে।
স্বর্ণের চেয়ার পেয়ে আমি রসুল বসবো না, বসবো না, আমি স্বর্ণের চেয়ারে বসতে চাই না। আমি আগে খুঁজি, আগে চেয়ার খুঁজি না, আগে আমার পাগল উম্মতের জন্য আমি রসুল ব্যস্ত রয়েছি।
হজরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের ইসালে সাওয়াব মাহফিলে দেশবরেণ্য বহু আলেম ওলামা, শিক্ষাবিদ, ধর্মতত্ত্ববিদ, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, গবেষক ও বুদ্ধিজীবী সহ দরবার শরীফের গণ্যমান্য ব্যক্তি বক্তব্য রাখেন। সম্মিলিতভাবে তাহাজ্জুদ ও ফজরের নামাজ আদায়পূর্বক মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
मुझे जहाँ पर तो
পীর সাহেব কেবলা আখেরি মোনাজাতে দেশ ও জাতির কল্যাণে এবং ফিলিস্তিনের নিরীহ নাগরিকদের নিরাপত্তা ও স্বাধীনতা অর্জনের জন্য বিশেষভাবে দোয়া করেন। এ সময় ফিলিস্তিনকে ইসরায়েলি দখলদারি মুক্তকরণে ওআইসি, আরব লীগ, জাতিসংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দের বলিষ্ঠ ভূমিকার দাবি জানান। তিনি বলেন, ফিলিস্তিনের গাজার দিকে তাকালে মনে হয় বিশ্ব থেকে মানবতা ও মনুষ্যত্ববোধ আজ বিদায় নিয়েছে। ইসরায়েলের বর্বরতা হতে নারী, শিশু, বৃদ্ধ কেউ বাদ যাচ্ছে না, এমনকি হাসপাতালগুলো ওদের বর্বরতার লক্ষ্যবস্তু হয়েছে। তাই এই জালিমদের প্রতিরোধে প্রয়োজন সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে অবরোধ আরোপের মতো কঠিন সিদ্ধান্ত গ্রহণে বিশ্ব নেতাদের বলিষ্ঠ ভূমিকা দুইশো কোটি মুসলমানের প্রাণের দাবি। এই সময় তিনি ইসরায়েলের এবং পশ্চিমা মিত্রদের পণ্য বর্জনের জন্য মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানান।